আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নওগাঁর মান্দা উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ প্রতিনিধি আলামিনের তথ্যচিত্র বিস্তারিত। শনিবার বিকেলে মান্দা উপজেলার পরানপুর হাইস্কুল মাঠে আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও দশ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত নেতা খ ম আব্দুর রাকিব। জনসভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পরানপুর ইউনিয়ন শাখার আমির মাওলানা নাসিরুদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা জামায়াতে ইসলামীর কর্ম পরিষদ সদস্য মাওলানা মোস্তফা আলামিন, মান্দা উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার আমিনুল ইসলাম, সহকারী সেক্রেটারি ইলিয়াস খান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মান্দা উপজেলা শাখার সভাপতি ও উপজেলা জামায়াতের কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ মাহবুব আলম মিঠু, সুইডেন প্রবাসী এমরান আলী সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আমি একমাত্র আল্লাহ ছাড়া কারো ভয় করি না। যা লাগবে যা লাগবে তাই দিয়ে হেল্প করবো। আমি ইসলাম করি এবং করব। আমার ভাই বোনেরা যারা আছে প্রত্যেকে যেন আমাকে হেল্প করে, আমি আপনাদের ভয় করি না। এবং আমরা যে সুযোগটা আল্লাহ দিয়েছে আমাদেরকে, আমরা এতদিন যে কথাগুলো ঘরের কোনায় বলতে পারিনি, এখন কিন্তু ওপেন বলতেছি। আর এই যে ভোট আসতেছে, যেই কোনো ভাবে আল্লাহর হস্তে আমাদেরকে হাসিল করতে পারবে, আল্লাহ যেন আমাদেরকে বিজয় দেয়। বিজয়।